আসসালামু আলাইকুম ফুয়াদ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এআই টুলস ইউজ করে খুব সহজেই যে কোনো ভাষার সেন্টেন্সকে, ওয়ার্ডকে বা যে কোনো কিছু আমরা খুব সহজেই ট্রান্সলেট করতে পারি। নর্মালি আমরা গুগল ট্রান্সলেটর ইউজ করে ট্রান্সলেট করতাম, বাট এইটার মাধ্যমে কিন্তু ট্রান্সলেট একদম অ্যাকুরেট আসে না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা ওয়ে দেখাবো, যে তিনটা ওয়ে ব্যবহার করে আপনারা খুব সহজেই এআই টুলস দিয়ে ট্রান্সলেশনের কাজ করে ফেলতে পারবেন। সো উইদাউট মোর এনি কথাবার্তা, বিসমিল্লাহ।
এআই এর মাধ্যমে যে কোনো টেক্সটকে, যে কোনো লেখাকে আমরা যদি ট্রান্সলেট করতে চাই, সেটার বিভিন্ন ওয়ে আছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা ওয়ে দেখাবো, যে তিনটা খুবই ইফিসিয়েন্ট। এই ভিডিওতে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে ChatGPT দিয়ে কীভাবে ট্রান্সলেট করতে পারি আমরা, প্লাস গুগল Gemini ইউজ করে কীভাবে ট্রান্সলেট করতে পারি, এবং আমরা সেই সাথে দেখব একটা এক্সটেনশন, যে এক্সটেনশনের মাধ্যমে আমরাও খুব সহজেই ট্রান্সলেট করতে পারি, এই বিষয়টা দেখব। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ইংলিশে একটা টেক্সট আছে, একটা প্যারাগ্রাফ আছে, এবং আমাদের স্পেন ভাষায়, স্প্যানিশ ভাষায় একটা লেখা আর কি আছে, একটা প্যারাগ্রাফ আছে। আমরা এই দুইটাকে, দুই ভাষাকেই আমরা মানে এই দুইটা প্যারাগ্রাফকে ট্রান্সলেট করে দেখব। সো প্রথমে আমরা হচ্ছে দেখব ChatGPT ইউজ করে কীভাবে আমরা ট্রান্সলেট করতে পারি। তো ChatGPT ইউজ করে ট্রান্সলেট করার জন্য প্রথমে এটাকে কপি করছি। কপি করার পরে আমরা ChatGPT তে আসলাম। সো ChatGPT আসার জন্য আপনারা ChatGPT ডট কমে গুগল সরাসরি আসতে পারেন, অথবা গুগল গিয়ে ChatGPT লিখে সার্চ করতে পারেন, দেন অ্যাকাউন্ট খুলে আপনারা কিন্তু এই পেজে আসতে পারেন। Gemini র ক্ষেত্রেও সেম, Gemini র ক্ষেত্রে আপনি হচ্ছে Gemini dot Google dot com লিখলে আপনি কিন্তু এই পেজে চলে আসবেন, অথবা আপনি গুগলে Gemini লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা এটা জানেন, সো এই জিনিসটা আর দেখালাম না। সো যাই হোক, আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে পেস্ট করে দিব লেখাটা। লেখাটা পেস্ট করে দেওয়ার পরে আমরা এখানে লিখব ট্রান্সলেট, আচ্ছা ট্রান্সলেট ইন, যে ভাষায় লিখতে চাচ্ছি, মানে যে ভাষায় ট্রান্সলেট করতে চাচ্ছি সেই ভাষায় আমরা লিখে দিব। ধরেন আমি ট্রান্সলেট ইন বাংলা লিখে দিলাম। সো আমরা দেখব যে এটা বাংলাতেই কিন্তু ট্রান্সলেট হয়ে যাচ্ছে। এখন যদি আমি লিখি লাইক ট্রান্সলেট, সরি হ্যাঁ translate in for example Arabic, then এটা কিন্তু অ্যারবিক ভাষায় ট্রান্সলেট হয়ে যাচ্ছে। সিমিলারলি আমরা হচ্ছে যদি Gemini তে আসি, এখানেও আমরা যদি সেমলি লিখে আমরা একটু হাইপেন দিয়ে এরকম একটা প্রম দেই যে ট্রান্সলেট ইন বাংলা, দেন এটা কিন্তু বাংলাতে ট্রান্সলেট করে দিবে। এবং এই এআই থ্রুতে ট্রান্সলেট করলে যে সুবিধাটা হচ্ছে যে এটা কিন্তু অনেকটাই অরিজিনাল টেক্সটের খুবই কাছাকাছি হয় এবং বোঝা যায় পড়ে যে আসলে মেইন মেসেজটা কী বা এই জিনিসটা কীরকম, যেটা কিনা আসলে গুগল ট্রান্সলেটর বা এই ধরনের ট্রান্সলেটর ইউজ করলে অনেক ক্ষেত্রেই বোঝা যায় না ঠিকমতো।
আচ্ছা, এখন আরেকটা যেটা, সেটা হচ্ছে একটা এক্সটেনশন। তো এই এক্সটেনশনটার নাম হচ্ছে এটা। সো এটা আপনার গুগলে গিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। দেন আপনি গুগল ক্রোমের জন্য ইনস্টল করতে চাইলে আপনি যে এখানে যাবেন, যাওয়ার পরে সিম্পলি অ্যাড টু ক্রোম বাটনে ক্লিক করবেন। আমার যেহেতু অলরেডি মানে করাই আছে, এর জন্য এখানে রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে। সো আপনি অ্যাড টু ক্রোমে ক্লিক করলে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পরে আপনাকে লগ ইন করতে বলতে পারে, সিম্পলি লগ ইন করে নেবেন, একদম ইজি। দেন আপনি যেটা করবেন, ধরেন এটা আমি ট্রান্সলেট করে যাচ্ছি, এই লেখাটা যে কোনো ওয়ার্ডও হতে পারে বা পুরা প্যারাগ্রাফও হতে পারে। আমরা যে সিলেক্ট করব, হ্যাঁ, যতটুকু অংশ দরকার ততটুকু অংশ সিলেক্ট করে করার পরে আপনারা এরকম একটা পপ আপ উইন্ডো দেখতে পারবেন। সো এটা হচ্ছে ওই এক্সটেনশন থেকে আসছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা অপশন আছে। সো এখানে আমি এখান থেকে প্রথমে সিলেক্ট করতে হবে কোন ল্যাঙ্গুয়েজে আপনি হচ্ছে করতে চাচ্ছেন। সো এখান থেকে যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব সেই ল্যাঙ্গুয়েজে অটোমেটিক এটা ট্রান্সলেট হয়ে যাবে। আর একবার সিলেক্ট করার পরে সেটা ডিফল্ট হিসেবে সেভ হয়ে থাকবে। সো এর পরবর্তীতে আপনি জাস্ট এই পাশে ক্লিক করলেই কিন্তু এটা অটোমেটিক ওই ভাষায় ট্রান্সলেট করে দিবে খুব ইজিলি। সিমিলারলি আপনি হচ্ছে ধরেন এই এই টেক্সটটাকে যদি আমরা ট্রান্সলেট করতে চাই, এখানে ক্লিক করলে এটাকে আমরা দেখব যে এটা আমাদেরকে এই ভাষায় ট্রান্সলেট করে দিচ্ছে। সো এইভাবে করে যে কোনো ওয়ার্ডের ওয়ার্ডকেও কিন্তু আমরা ট্রান্সলেট করতে পারবো। সো সিম্পলি ক্লিক করলে ওই ওয়ার্ডের ট্রান্সলেটটা আমাকে করে দিচ্ছে। সো এইভাবে করে যে কোনো টেক্সট, যে কোনো ওয়ার্ড, যে কোনো প্যারাগ্রাফ আমরা ইজিলি ট্রান্সলেট করতে পারি এআই টুলসের সাহায্যে। তো এই ভিডিওতে আমি এই তিনটা ওয়ে দেখালাম। এই তিনটা ওয়ে যে কোনো একটা ইউজ করে আপনারা কিন্তু ইফিসিয়েন্টলি ট্রান্সলেশনের কাজ করতে পারবেন। এই যে এক্সটেনশনের কাজটা দেখালাম, সো এইটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব এই এক্সটেনশনের উপর ডেডিকেটেডলি আরেকটা ভিডিও বানানোর জন্য, কারণ এই এক্সটেনশনের মধ্যে বিভিন্ন ফিচার আছে যেগুলো খুবই ইউজফুল এবং প্রোডাক্টিভ এবং আপনাকে প্রোডাক্টিভ করতে অনেক বেশি হেল্প করবে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জ্ঞানময় পৃথিবীতে সবসময় থাকবেন কৌতূহলী।